আগে পূর্ববর্তীতে আওয়ামী লীগকে নিয়ে কেউ কোনো কথা বলার অধিকারই রাখতো না, সরকার নিয়ে কোনো কথা বললেই তাকে জেলে ঢুকিয়ে দিত, তার বাড়িঘর ভাঙচুর করা হতো, তাকে মারধর করা হতো। তা এখন তো আসলে ওইটারই প্রতিচ্ছবি আমরা দেখছি যে বিএনপির লোকেদেরকে নিয়ে কথা বললে বা বিএনপির ক্ষমতাবান লোকেদেরকে নিয়ে প্রশ্ন তুললেই তাকে মার খেতে হবে। কিন্তু এতদিন এদের এই ক্ষমতাটা কোথায় ছিল? এখন হুট করেই এরা দেশে স্বাধীন হওয়ার পর পর কথা বলার স্বাধীনতা পেয়েছে দেখেই এরা কারো গায়ে হাত তুলে ফেলবে, এটা তো আসলে যুক্তিযুক্ত না। ধন্যবাদ।
হিরো আলম তেমন কোনো প্রভাবশালী নেতা না, সে সাধারণ মানুষ, একজন কমেডিয়ান। মানুষ তাকে দেখে হাস্যরস উপভোগ করে, বিনোদন পায়। সেরকম একজন বিনোদন নগণ্য ছোট যাই বলি না কেন, সেরকম একজন কর্মীকে এ অত্যাচার, এই বিষয়টি কি রাজনীতির জন্য অশনি সংকেত বয়ে আনছে না?
এটা তো আসলে বিএনপির দলীয় লোকেরা বলতে পারবে, যেহেতু আমি রাজনীতি করি না, আমি আসলে জানি না। তবে ওরা মেরেছে আসলে ওরা নিজেরাই জানে যে কোন ক্ষোভ, এই একটা ক্ষোভ নাকি ভবিষ্যতে হিরো আলম ভাই হয়তো বিএনপির বিরুদ্ধেও ভোটে দাঁড়াতে পারেন। উনি আসলে কোন সময় কি করেন সেটা তো আসলে বলা যায় না। হয়তো ওরা ভবিষ্যতের কথা চিন্তা করেই ওরা এখন আসলে ওনার গায়ে হাত তুলেছেন।
Thank you.